কি তার ইবাদত কবুল হবে? এই জন্য ঈমান আনার পরে পবিত্রতার আলোচনা করা হয়েছে। ঈমানের পরে কি? পবিত্রতার আলোচনা। কারণ ঈমান আমি আনছি, ঈমান আনার পরে যদি আমি অপবিত্র অবস্থায় নামাজ আদায় করি তাহলে আমার নামাজ হবে না। যদি আমার নামাজ হতে হয় তাহলে আমাকে পবিত্রতা অর্জন করতে হবে। গোসল ফরজ হলে ফরজ গোসল করতে হবে। তারপরে যেই সমস্ত কারণে অজু নষ্ট হয়ে যায়, অজু নষ্ট হওয়ার পরে আবার পুনরায় অজু না করলে কি হবে না, নামাজ। এখন দেখেন ইস্তেঞ্জার আদব, কিসের আদব বলেন সবাই? ইস্তেঞ্জা বোঝেন? পেশাব পায়খানা, পেশাব পায়খানার আদব। এখন যে কয়টি কথা আপনাদেরকে বলা হবে, পায়খানা পেশাব করার সময় এই কাজগুলা করা যাবে না। পায়খানা পেশাব করার সময় এই কাজগুলা করা যাবে না। এক নাম্বার, ক্যাবলামুখী বা ক্যাবলা পিছনে দিয়ে বসে পেশাব পায়খানা করা যাবে না। রাস্তার উপর কিংবা এড়ায় পেশাব পায়খানা করা যাবে না। মনে করেন এমন একটা রাস্তা যেখানে কি মানুষ চলাচল করতেছে, এখন আপনি যদি ওই রাস্তার উপর পেশাব বা পায়খানা করে থাকেন তাহলে মানুষ চলাচলে কষ্ট হবে না? হবে। অথবা একটা ভালো রাস্তার পাশে আপনি এই পায়খানা বা পেশাব করে রাখলেন, তাহলে ওই রাস্তাতে চলতে গেলে মানুষের কষ্ট হবে কি হবে না? দুর্গন্ধ নাকে আসবে? আসবে। এই কারণে চলাচলের রাস্তায় বা রাস্তার কিনারায়ও কি করা যাবে না, পেশাব পায়খানা করা যাবে না। তিন নাম্বার, কোনো গর্তের ভিতরে পেশাব পায়খানা করা বা চন্দ্র সূর্য বরাবরে বসা বা চন্দ্র সূর্যের দিকে মুখ করে পেশাব করা বা কোনো গর্তের ভিতরে পেশাব পায়খানা করা যাবে না। কারণ গর্তের ভিতরে আপনি পেশাব পায়খানা করলেন, দেখা গেল ওই গর্তের ভিতরে কোনো একটা প্রাণী আছে, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, হ্যাঁ, একে তো তারা কষ্ট পাবে, দ্বিতীয়ত তারা আপনার কোনো ক্ষতি করতে পারে। চার নাম্বার, পায়খানায় বসিয়া কথাবার্তা বলা এবং উপরের দিকে দেখা, লজ্জা স্থানের দিকে দেখিয়া থাকা, এই কাজগুলা করা যাবে না। বুঝা গেছে? পায়খানায় বসিয়া কথা বলা যাবে না, উপরের দিকে বসে এইভাবে বসে থাকা যাবে না, আবার নিজের লজ্জা স্থানের দিকে তাকিয়ে থাকাও যাবে না। পাঁচ নাম্বার, হাড় বা কয়লা দিয়া কুলুক হিসাবে ব্যবহার করা যাবে না। ছয় নাম্বার, দাঁড়াইয়া বা হাঁটিয়া হাঁটিয়া পেশাব করা যাবে না। ছোটবেলায় তো দাঁড়ায়, হ্যাঁ, ছোটকালে কি দাঁড়িয়ে বসার সময় নেই, যেই অবস্থায় আসবে সেই অবস্থায় কি করে দিতেন। কিন্তু মূলত কি এখন তো বড় হয়েছেন, এখন আর ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব পায়খানা করা যাবে না।
এরপরে 7 নাম্বার, বিনা ওজরে পানিতে পেশাব করা যাবে না। বিনা ওজরে পানিতে পেশাব করা যাবে না। 8 নাম্বার, ফলদার বা ছায়াদার গাছের নিচে পায়খানা পেশাব করা যাবে না। এমন একটা গাছ যে গাছটা কি দেয়? ফল দেয় অথবা ছায়া দেয়। মাঠের ভিতরে একটা গাছ আছে, কৃষকরা মাঠের কাজ গরমের দিনে মাঠের কাজ করতে করতে গরমে একটা গাছের নিচে ছায়ার নিচে আশ্রয় নেয়। আপনি যে ওইখানে পেশাব পায়খানা করে রাখলেন, তাহলে কৃষকদের কষ্ট হবে কি হবে না? মানুষের কষ্ট হবে। এই কারণে এমন গাছ যে গাছ ছায়া দেয় ওই গাছের নিচে কি করা যাবে না? পেশাব পায়খানা করা যাবে না। 9 নাম্বার, গোসলখানায় পায়খানা পেশাব করা যাবে না। আপনি আপনার একটা নির্দিষ্ট স্থান যে এটা গোসলের স্থান, আপনি ওইখানে কি করলেন? গোসল করতে গিয়ে পায়খানা পেশাব করে দিলেন, এইটা করা যাবে না। 10 নাম্বার, পায়খানায় প্রবেশের পূর্বে দোয়া পাঠ করিয়া বাম পা দিয়া প্রবেশ করিবে এবং বাহির হইবার সময় ডান পা বাহিরে দিয়া দোয়া পাঠ করিয়া বাহির হইবে। বুঝা গেছে? এই কাজগুলা এইটা করতে হবে যে পায়খানায় প্রবেশের সময় কোন পা দিয়ে? বাম পা দিয়ে। পায়খানায় প্রবেশের সময় কোন পা দিয়ে ঢুকতে হবে এবং ঢোকার আগে কি একটি দোয়া আছে, সেই দোয়াটা পড়তে হবে এবং বাহির হইবার সময় ডাইন পা দিয়ে বাহির হতে হবে এবং বাহির হওয়ার দোয়া পড়ে বাহির হতে হবে। বুঝা গেছে? এই যেই কয়টি কথা বললাম, এই কয়টি কথা সবাই আমল করতে পারবেন তো ইনশা। এই ইস্তেঞ্জার আদব, এই কয়টা কথাই ছিল, এই 10টি ছিল কি ইস্তেঞ্জার, এই 10টি বিষয় কি? এই 10টি বিষয় হলো ইস্তেঞ্জার আদব। এই 10টি বিষয়ে ইস্তেঞ্জা করার সময় লক্ষ্য করা জরুরি এবং আপনারা লক্ষ্য করবেন ইনশা আল্লাহ।